তদরূপ করার অধিকার আপনাকে কে দিয়েছে? সরকারি চেয়ারে বসে আমরা জনপ্রতিনিধি, আমরা মানুষকে কি জবাব দেবো? আপনি এখানে ডাকাতি করতে বসেছেন বোধহয়।
একই কাজে দুবার টেন্ডার, শুনেছেন কি কখনো? এমনটাই হয়েছে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের বড়জোড়া গ্রাম পঞ্চায়েতে। বিষয়টা ঠিক কি? কৃষ্ণনগর গ্রামের শ্রীকান্ত গোড়ের বাড়ি থেকে দামোদর নদ পর্যন্ত নিকাশি নালা পাকা করার জন্য একই সঙ্গে স্থানীয় বড়জোড়া গ্রাম পঞ্চায়েত এবং বাঁকুড়া জেলা পরিষদে আবেদন জানিয়েছিলেন গ্রামবাসীরা। গত বছর 9 অগাস্ট বাঁকুড়া জেলা পরিষদ ওই কাজের জন্য পঞ্চদশ পরিকল্পনার প্রায় 15 লক্ষ টাকা বরাদ্দ করে। সেই টাকায় ওই নিকাশি নালা সম্প্রতি পাকা করার কাজ সম্পূর্ণ হয়। সম্প্রতি গ্রামবাসীরা জানতে পারেন জেলা পরিষদ ওই কাজ করার পর বড়জোড়া গ্রাম পঞ্চায়েত ফের ওই কাজের জন্য 2,80,000 টাকা বরাদ্দ করে। টেন্ডার করে প্রায় 2 লক্ষ টাকা গোপনে পাইয়েও দেওয়া হয় এক ঠিকা সংস্থাকে। জেলা পরিষদের সদ্য নির্মিত নিকাশি নালাকে দেখিয়ে পঞ্চায়েতের ওই টাকা আত্মসাতের বিষয়টি সামনে আসতেই গ্রামবাসীরা প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিত অভিযোগ জানান। গ্রামবাসীদের দাবি, দুর্নীতি ধামাচাপা দিতে এরপরই তড়িঘড়ি গ্রামের অন্যত্র এক প্রকার জোর করে নর্দমা তৈরির প্রক্রিয়া শুরু করে সংশ্লিষ্ট ঠিকা সংস্থা ও বড়জোড়া গ্রাম পঞ্চায়েত। কিন্তু তারপরেও এড়ানো যায়নি ওই বেনিয়মের অভিযোগ। গ্রামবাসীদের দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের নির্মাণ সহায়ক ও অন্যান্য আধিকারিকদের প্রত্যক্ষ মদতেই ওই টাকা আত্মসাৎ করা হয়েছিল। এই ঘটনার শেষ দেখে তারা ছাড়বেন। অবিলম্বে ঘটনা তদন্তের দাবি জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান ও নির্মাণ সহায়ককে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী সদস্যরা। পঞ্চায়েতের ভিতরে শুরু হয় তুমুল হট্টগোল। ঘটনায় বেকায়দায় পড়ে পঞ্চায়েতের নির্মাণ সহায়ক মুখে কুলুপ আঁটলেও পঞ্চায়েত প্রধানের সভায় যে জায়গায় নিকাশি নালা তৈরির অনুমোদন দেওয়া হয়েছিল সেই জায়গাটি সেচ দপ্তরের হওয়ায় নালাটি অন্যত্র করা হচ্ছে। কোনো রকম দুর্নীতির ঘটনা ঘটেনি।
এটা আমরা গ্রাম থেকে, আমাদের বুথ থেকে আমরা দু জায়গাতে স্কিমটা দিয়েছিলাম। যে স্কিমটা আগে আমরা যাতে গেলাম যে কোনো একটা জায়গা থেকে হবে, এবং জেলা পরিষদ স্কিমটা আমরা আগে পেয়ে গিয়েছিলাম, তাই আমরা ড্রেনটা পুরোটা করে নিতে পেরেছিলাম। এরপর যখন গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছিল, সেই ড্রেনটা বেরোনোর পর আমরা খবর পাই যে এই জেলা পরিষদের এই হওয়া ড্রেনটাকেই দেখিয়ে ওরা টাকা তুলে নেয়। এইটা যুক্ত বলতে এখন আমরা পঞ্চায়েতকে ধরবো, যেহেতু পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের এনএসএস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছাড়া তো এই পেমেন্টটা হতে পারে না। তাই আমি তাদেরকেই ধরবো এবং তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা আমাদেরকে দেখিয়ে দেখ, গ্রামবাসীকে আমার দেখিয়ে দেখ এই টাকাটা ওরা কোথায় ব্যবহার করেছে।
এটা প্রতিবাদ যে এই টাকা কোথায় গেল, কেন গেল এবং এই টাকা যে গেল সেটা কোথায় কাজ হয়েছে সেটা আমাদেরকে দেখিয়ে দিয়ে যান। পঞ্চায়েত অবশ্যই যুক্ত আছে, পঞ্চায়েত যুক্ত না থাকলে কিভাবে টাকাটা উঠবে?
কাজ না করে কিভাবে টাকাটা কন্ট্রাক্টর আন্ডারে, কন্ট্রাক্টর অ্যাকাউন্টে ক্রেডিট হবে?
ওখানে ওই স্কিমের ইয়েটা তো হয় নাই, ওটা তো ইরিগেশনের জায়গা পড়ছে বলে আমরা বাদ দিয়ে দিয়েছি। মেম্বার তো অন্য জায়গা থেকে দিয়েছে, সেখানে আমাদের কাজ চলছে।
না, সেটা তো অনেক পরে, তার আগে আপনারা স্কিমটা ধরলেন কি করে?
না, পরে নয়, পরে নয়, ও 2-4 দিনের মধ্যেই হয়েছে, পরে কিছুই নয়।
15 তারিখে টাকা উঠছে, 18 তারিখে কাজ শুরু হচ্ছে, কি করে?
না, তার আগে আমাদের বালি, সিমেন্ট, ইয়ে, চুন সবই আমাদের দাগ পড়ে গেছে, সবই ইয়ে হয়ে গেছিলো।
তাহলে জায়গা
আপনারা খোঁজ নিলে দেখতে পারেন।
না এই চিহ্নিত করে কাজ শুরু হলো কি করে?
জায়গা চিহ্নিত নয় তো, জায়গা চিহ্নিত হয়েছে তো, চুন দিয়ে আমাদের জায়গা চিহ্নিত করা হয়েছে তো। এরপর কিছু জানতে হলে আপনারা বিডিওর কাছে যেতে পারেন।
হ্যাঁ, এ তো সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনি এবং এনএস দুজনে
অভিযোগ উঠলেই যে অভিযোগ মেনে নিতে হবে তার তো কোনো মানে নেই, প্রমাণ করুক তারা, প্রমাণ করুক, প্রমাণ করুক।
যোগসাজশ করে আপনারা টাকাটা তুলে নিয়েছেন।
অভিযোগ উঠলেই যে অভিযোগ মেনে নিতে হবে তার কোনো মানে নেই।
কি বলবেন অভিযোগটা নিয়ে, কি বলবেন?
অভিযোগ নিয়ে কি বলবো, আমাদের পার্ট পেমেন্ট হয়েছে, আমাদের কোনো ইয়ে 2 নম্বরই কাজ হয় না, পেমেন্ট তোলা হয় না, ব্যাস। আবার কি অভিযোগ করবো?
ঠিকাদারকে টাকা পাইয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ
না, কোনো দিনই সেরকম না।
না, এটা কি হতে পারে এভাবে?
তাহলে কিভাবে আপনি পাস করবেন?
দুর্নীতি নিশ্চয়ই হয়েছে, এরকমটাই তো অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দা। কার মদতে হয়েছে, কার মদতে এমনটা হলো? আপনি কি যুক্ত এটার সঙ্গে?
No comments.
আপনার নাম?
Anindya Kiran Aditya,
আপনি কি পদে রয়েছে?
নির্মাণ সহায়ক।
পেমেন্ট হলো
আমার এখানে ইরিগেশনের জায়গা পড়ে গিয়েছিলো, তো কাজটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি প্রধানকে দরখাস্ত দিয়েছিলাম অন্য জায়গায় কাজ করার জন্য। তো আমার কাজ অর্ধেক হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন।
তো কাজ শুরুর আগেই কি করে পেমেন্ট হয়ে গেল?
না, পেমেন্ট তার আগে হয়নি,
15 তারিখে পেমেন্ট হচ্ছে, 18 তারিখে কাজ শুরু, তড়িঘড়ি কাজ করা হয়েছে।
এটা ও মেম্বার তো পার্ট পেমেন্ট হয়েছে একটা।
নথি তো বলছে
পার্ট পেমেন্ট হয়েছে।
পুরো পেমেন্ট হয়ে গেছে, ফুল পেমেন্ট নথি বলছে।
না, পার্ট পেমেন্ট হয়েছে।
না, ফুল পেমেন্ট হয়নি, পার্ট পেমেন্ট হয়েছে।
আপনার গ্রামের লোকজনই তো বলছে যে এই কাজটাকে দেখিয়ে আপনারা টাকা তুলেন,
না, গ্রামের লোকজনের কথা বলতেই পারেন।
তারাই তো কমপ্লেন করেছে বিডিওর কাছে, ডিএম এর কাছে।
মানুষ তারা একরকম।
কাজ না করে কি বলবো?
দেখুন, আমি আমাদের জেলা পরিষদ থেকে কাজ হয়েছে। আপনারা যে ড্রেনের কথা বলছেন, আমাদের সম্ভবত Srikantagarh house to Damodar river, এই কাজ আমাদের জেলা পরিষদ করেছে। জেলা পরিষদ মোটামুটি আপনার 9 জানুয়ারি তার বিল ক্লিয়ার হয়েছে সম্ভবত। আর ওয়ার্ক অর্ডার ডেট হচ্ছে, ইস্যুর ডেট হচ্ছে আপনার 4/9/2024। তো এটা আমাদের জেলা পরিষদের কাজ, জেলা পরিষদ করেছে। বাকি আপনারা যা বলছেন সেটা যদি এরকম কেউ ঘটনা ঘটিয়ে থাকে সেটা আমাদের অফিসাররা আছেন, তারা তদন্ত করে দেখুক কি হয়েছে ঘটনা।
কৃষ্ণনগরের ঘটনা একদম পরিষ্কার।
কৃষ্ণনগর এই barjora পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণনগর গ্রামে শ্রীকান্ত গড়ের বাড়ি থেকে দামোদর নদী পর্যন্ত যে পাকা ড্রেনটি হয়েছে সেটি জেলা পরিষদ একবার টাকা তুলেছে, আর আবার এই barjora গ্রাম পঞ্চায়েতে সেখানে গিয়ে ওই স্কিমে আবার টাকা তোলা হলো। এইভাবে কাটমানি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গার উন্নয়নকে আটকাচ্ছে এই তোলামূলের কাটমানি নেতা নেত্রীরা। চোরেরা বসে আছে এই প্রধানের চেয়ারে আছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, সমস্ত চোরের দল। এই চোরের দলের নেতৃত্বে এইভাবে মানুষের উন্নয়নকে কাটমানি করে তারা নিজেদের উন্নয়ন করছে।